সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার কবর জিয়ারত করেছেন তার নাতনি জাইমা রহমান ও পরিবারের সদস্যরা। শুক্রবার তারেক কন্যা তার চাচি সৈয়দা শর্মিলী রহমান সিঁথিকে নিয়ে জিয়া উদ্যানে আসেন। এ সময় জিয়া পরিবারের আরও অনেকে ছিলেন। তাদের সঙ্গে বিএনপি চেয়ারপারসনের দীর্ঘদিনের সঙ্গী গৃহকর্মী ফাতেমা বেগমকে দেখা গেছে। অনেকে বলছেন সবথেকে যে জিনিসটা ভালো লেগেছে সেটা হচ্ছে ফাতেমা আপাও এসেছে। জাইমা রহমানের পাশেই বসেছিল ফাতেমা আপা। আমরা এটাই চেয়েছিলাম। বেগম জিয়ার ভালোবাসার, আস্থার, বিশ্বাসের মানুষটা জিয়া পরিবারের বর্তমান সদস্যদের সঙ্গে থাকুক। অনেকে ধারণা করছেন ফাতেমা বেগম হয়তো জাইমা রহমানের ছায়াসঙ্গী হিসাবে কাজ করবেন। জাইমা পশ্চিমা বিশ্বে বেড়ে উঠলেও তিনি পুরোপুরি একজন বাঙালি নারী, ঠিক যেন দাদির মতোই। তিনি ১৭ বছর পর দেশে ফিরে যেভাবে বাঙালি রক্ষণশীল সংস্কৃতিতে আঁকড়ে ধরেছেন তা অবিশ্বাস্য। তাই তো ফাতেমাকে সাথে রাখতেও তার কোনো সমস্যা নেই। হাসিনার নাতিপুতি হলে হয়তো নাক ছিটকাত, কি বলেন আপনারা? যাই হোক, এ সময় খালেদা জিয়ার মেজবোন সেলিনা ইসলাম আসেন স্বামী আমিনুল ইসলামকে নিয়ে। অধ্যাপক আমিনুল আসেন হুইল চেয়ারে চেপে। সঙ্গে ছিলেন তার ছেলে শাহরিন ইসলাম তুহিন ও তার স্ত্রী। আসেন বিএনপি চেয়ারপারসনের ছোট ভাই প্রয়াত সাইদ ইস্কান্দারের স্ত্রী নাসরিন ইস্কান্দার। খালেদা জিয়ার আরেক ছোট ভাই শামীম ইস্কান্দারের ছেলে অভিক ইস্কান্দার ও তার পরিবারের সদস্যরাও আসেন। জাইমাসহ শোকার্ত স্বজনরা খালেদা জিয়ার কবরের সামনে ফুল দিয়ে তার প্রতি শ্রদ্ধা জানান। এ সময় কবর প্রাঙ্গণে কোরআন তেলাওয়াত করছিলেন জাতীয়তাবাদী ওলামা দলের সদস্যরা। খালেদা জিয়ার পরিবারের সদস্যরা কবরে জিয়ারতে আসার সময় নিরাপত্তা ব্যবস্থা কড়াকড়ি করা হয়। নেতাকর্মীদের কাউকে ওই সময় কবর প্রাঙ্গণে যেতে দেওয়া হয়নি। পরিবারের সদস্যরা জিয়া উদ্যান ত্যাগ করলে তা ফের সর্বসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এরপর কালো ব্যাজ ধারণকারী বিএনপি নেতাকর্মীদের ঢল নামে সেখানে। আর বিকেলে খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় গুলশানের আজাদ মসজিদে মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং খালেদা জিয়ার ছোট ভাই শামীম ইস্কান্দার সহ পরিবারের সদস্যরা অংশ নেন। মাহফিলে উপস্থিত ছিলেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ডক্টর আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী সহ কেন্দ্রীয় ও অঙ্গ সংগঠনের কয়েক হাজার নেতাকর্মী। এছাড়া বায়তুল মোকাররম মসজিদে জুমার নামাজ শেষেও তার জন্য বিশেষ দোয়া করা হয়। তারেক জিয়া অবশ্য কেবলই শোক পালনে ব্যস্ত নন, তিনি দেশ গঠনেও সময় দিচ্ছেন। খালেদা জিয়ার মৃত্যুর পর দলমত নির্বিশেষে সব রাজনৈতিক দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পাশে এসে দাঁড়িয়েছে। এ সময় দলগুলোর শীর্ষ নেতারা তারেক রহমানকে সান্ত্বনা দেওয়ার পাশাপাশি আগামী জাতীয় সংসদ নির্বাচনের আগে এবং নির্বাচনের পরে সরকার গঠনের ক্ষেত্রে কিভাবে একে অন্যকে সহযোগিতা করতে পারেন এ নিয়েও আলোচনা হয়েছে। দলগুলোর পারস্পরিক সহযোগিতার বিষয়টি ইতিবাচক হিসেবে দেখছেন রাজনীতি বিশ্লেষক সহ সাধারণ মানুষ। তারা বলছেন, অতীতে দেখা গেছে শুধু রাজনৈতিক প্রতিপক্ষ হওয়ার কারণে দলগুলোতে প্রতিহিংসা বিরাজ করেছে। রাজনৈতিক নেতাদের মধ্যে মুখ দেখাদেখিও বন্ধ ছিল, এমনকি সামাজিক অনুষ্ঠানে কেউ কারো সঙ্গে কথা বলতেন না। বর্তমানে বিশেষ করে আগামী নির্বাচনে প্রধান প্রতিপক্ষ বিএনপি ও জামায়াত নির্বাচন ঘিরে সহযোগিতার কথা বলছে। বিষয়টি রাজনীতিতে স্বস্তির ইঙ্গিত বলে মনে করছেন তারা। জানা যায়, গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গিয়ে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন জামায়াত আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় তিনি দেশের স্বার্থে মিলেমিশে একসঙ্গে কাজ করার আগ্রহ প্রকাশ করেন। নির্বাচনের পর সরকার গঠনের আগে বিএনপির সঙ্গে আবারও বসার ইচ্ছার কথা বলেছেন জামায়াত আমির। সাক্ষাতে তারেক রহমানকে এবং তার শোক সন্তপ্ত পরিবারকে সমবেদনা জানান তিনি।